আসসালামু আলাইকুম। অর্থনৈতিক শুমারি 2023 প্রকল্প হতে আপনাদের স্বাগত জানাচ্ছি। অর্থনৈতিক শুমারি 2024-এর লিস্টিং ফর্মে একটি খানাভিত্তিক অর্থনৈতিক কর্মকাণ্ডের ফর্ম পূরণের পদ্ধতি নিয়ে আলোচনা করছি। তিনটি বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে খানাটি অর্থনৈতিক কর্মকাণ্ড খানায় অন্তর্ভুক্ত হবে। বৈশিষ্ট্য তিনটি হল: ১. কাজের অবস্থান, ২. মালিকানা, ৩. কাঠামো। কাজের অবস্থান: খানার অভ্যন্তরীণ প্রাঙ্গণ অথবা ভ্রাম্যমাণ হতে হবে। মালিকানা: মালিকানা অবশ্যই খানার যে কোনো সদস্যের হতে হবে। কাঠামো: খানার বাহিরে স্থায়ী বা অস্থায়ী কাঠামো থাকবে না। যদি কোনো খানায় এই তিনটি বৈশিষ্ট্য বিদ্যমান থাকে তাহলে অবশ্যই খানাটি খানাভিত্তিক অর্থনৈতিক কর্মকাণ্ডে অন্তর্ভুক্ত হবে। এখন আমি আপনাদের একটি খানাভিত্তিক অর্থনৈতিক কর্মকাণ্ডের ফর্ম পূরণের নিয়ম ট্যাবে দেখিয়ে দিচ্ছি। চলুন দেখে নিচ্ছি কিভাবে খানাভিত্তিক অর্থনৈতিক কর্মকাণ্ডটি ট্যাবে পূরণ করব। লিস্টিং ফর্মে যাব। এখানে ইএ নির্বাচন করে নেব। আমি চরমুগরিয়া 001 ইয়েতে কাজ করব। এখন করে নি ইয়েটি সিলেক্ট করে নিচ্ছি। এখানে ইউনিটের ধরন তিনটি রয়েছে: প্রতিষ্ঠান, সাধারণ খানা ও অন্যান্য খানা। তো আমি এখানে সাধারণ খানা সিলেক্ট করে নেব। ইউনিটের নাম, খানা প্রধান অথবা প্রতিষ্ঠানের নাম। তো আমি এখানে খানা, যেহেতু সাধারণ খানায় গেছি তো অবশ্যই খানা প্রধানের নাম লিখব। এরপরে রয়েছে পূর্ণাঙ্গ ঠিকানা, পাড়া, ব্লক, সেক্টর, রাস্তার নাম, হোল্ডিং অথবা অ্যাপার্টমেন্ট নং। ঠিকানাটি লেখা হয়েছে। পরবর্তী প্রশ্ন রয়েছে ফোন অথবা মোবাইল নাম্বার। লিখে দিচ্ছি আমি ফোন অথবা মোবাইল নাম্বার। পরবর্তীতে রয়েছে ইমেল। এখানে আমরা ইমেল নাম্বার থাকলে ব্যবহার করব, না থাকলে নেই। এখানে আমি একটি ইমেল নাম্বারটি স্কিপ করে যাচ্ছি, কারণ হচ্ছে প্রতিটা খানায় গিয়ে আমি ইমেল নাম্বার পাবো না, সেক্ষেত্রে আমি এটা স্কিপ করে যাচ্ছি, দেখি হয় কিনা। তো পরবর্তী প্রশ্নটি রয়েছে কৃষি খানা কি না? যদি খানাটি কৃষিখানায় অন্তর্ভুক্ত হয় তাহলে হ্যাঁ দিব, আর যদি না থাকে তাহলে না দিব। তো আমি যে খানায় এসেছি এখানে কৃষিখানায় অন্তর্ভুক্ত নয়, তাই আমি উত্তরটি না দিলাম। যদি খানাটি কৃষিখানায় অন্তর্ভুক্ত হয়ে থাকে তাহলে কৃষির ধরনটি নির্বাচন করে দিতে হবে। তো পরবর্তী প্রশ্ন রয়েছে, খানায় কৃষি অন্তর্ভুক্ত কোনো অর্থনৈতিক কর্মকাণ্ড আছে কি? এখানে আমি উত্তরটি হ্যাঁ দিব। পরবর্তী প্রশ্ন রয়েছে, কৃষি বহির্ভূত অর্থনৈতিক কর্মকাণ্ডের মালিকানা খানার নিজস্ব কিনা? এই প্রশ্নের উত্তর অবশ্যই হ্যাঁ দিতে হবে, না হলে আমার খানাটি খানাভিত্তিক অর্থনৈতিক কর্মকাণ্ডে যুক্ত হবে না, তাই আমি উত্তরটি হ্যাঁ দিয়ে দিলাম। পরবর্তী প্রশ্ন রয়েছে, কৃষির বহির্ভূত অর্থনৈতিক কর্মকাণ্ডটি খানার বাহিরে নির্দিষ্ট কোনো স্থান বা স্থানীয় বা অস্থায়ী কাঠামো কোনো প্রতিষ্ঠানে পরিচালিত হয় কি? এই প্রশ্নের উত্তরটি না দিতে হবে। যদি আমি এই প্রশ্নের উত্তর হ্যাঁ দিই তবে এটি খানাভিত্তিক অর্থনৈতিক কর্মকাণ্ডে যুক্ত হবে না, তাই আমি এই প্রশ্নের উত্তরটি না দিব। পরবর্তী প্রশ্ন রয়েছে, কৃষির বহির্ভূত অর্থনৈতিক কর্মকাণ্ডের ধরন। এটা হচ্ছে সেবা। আমি যে খানা কাজ করছি এই খানায় একটি নিজস্ব ভ্যান রয়েছে, যে ভ্যানের মালিকানা এই পরিবারের সদস্য, তাই এই ভ্যানটা হচ্ছে সেবার মধ্যে যাবে, সেবা। কৃষির বহির্ভূত অর্থনৈতিক কর্মকাণ্ডটি খানার বাহিরে ভ্রাম্যমাণ কিনা? হ্যাঁ, ভ্রাম্যমাণ। পরবর্তী প্রশ্ন রয়েছে, কৃষির বহির্ভূত অর্থনৈতিক কর্মকাণ্ডটি কি অনলাইন অথবা ইন্টারনেট ভিত্তিক? না, তাই উত্তরটি আমি না দিয়ে দিলাম। পরবর্তী প্রশ্ন রয়েছে, কৃষির বহির্ভূত অর্থনৈতিক কর্মকাণ্ডের নিয়োজিত মোট জনবল কতজন? এখানে উত্তর হবে একজন। তারপরে আমি এগিয়ে যান এই অপশনটি সিলেক্ট করলাম। এখানে তিনটি অপশন রয়েছে, এক হচ্ছে সংশোধন করুন, দুই সেভ করুন, আর হচ্ছে সেভ করুন এবং জমা দিন। আমি যদি সেভ করে রাখি পরবর্তীতে এটা সংশোধন করতে পারবো, তাই আমি এটা সেভ করে রাখলাম। এবার আমি ড্যাশবোর্ডে গিয়ে আপনাদের দেখাচ্ছি। দেখুন, আমার এখানে প্রথমে দুইটি সাক্ষাৎকার নেওয়া ছিল এবং দুইটি অর্থনৈতিক কর্মকাণ্ড সম্পন্ন খানা ছিল। এখন আমি একটা করাতে তিনটি খানা হয়েছে।
তিনটি অর্থনৈতিক কর্মকাণ্ড সম্পন্ন খানাই হয়েছে। যদি আমার ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি পরবর্তী ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ এত সময় আমার সাথে থাকার জন্য। সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আমি আমার ভিডিও এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।